হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এসএসসি এবং Hsc যারা শিক্ষার্থী আছো তাদের ক্ষেত্রে রসায়নের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইলেকট্রন বিন্যাস। তোমরা এই ইলেকট্রন বিন্যাসটি করতে গিয়ে অনেক সময় ভুল করে ফেলো বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে গিয়েও এলোমেলো করে ফেলো। তো আজকে আমি এমন একটা পদ্ধতি শেখাবো যেটা দিয়ে তোমাদের আর কখনো ভুল হবে না এবং ইলেকট্রন বিন্যাসের কখন 2s হবে, কখন 3s হবে, কখন 4s হবে তোমরা ইজিলি বুঝতে পারবা। এবং তোমাদের আমি যে এখন ট্রিক্সটি শেয়ার করব তোমাদের সামনে সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি শুরু করতেছি। আসলে আমাদের ইলেকট্রন বিন্যাসের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা লাগে এবং হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা লাগে এবং হচ্ছে আমাদের যে উপশক্তি স্তর আছে এস, পি, ডি, এফ এগুলোর একটু ধারণা থাকা লাগবে। তো আগে আমি ইলেকট্রন বিন্যাসের পদ্ধতিটি আলোচনা করব, দেন হচ্ছে তোমাদের সব কিছু এ টু জেড আজকে বোঝাই দেব যে কখন এস, পি, ডি, এফ কীভাবে সাজাতে হবে সেটা তোমাদের সুন্দর করে দেখাবো। তো এটা শুরুতে যে কাজটি আমাদের করতে হবে, ইলেকট্রন বিন্যাসটি করতে গেলে আমাদের এভাবে আগে লিখতে হবে। আমরা জানি যে আমাদের উপশক্তি স্তর হচ্ছে কি, আমরা এভাবে লিখব এস, পি, ডি এবং এফ। আমরা জানি নর্মালি যে হচ্ছে এস এ সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2টি, পিতে হচ্ছে 6টি, ডিতে হচ্ছে 10টি এবং এফতে হচ্ছে 14টি ইলেকট্রন। মানে এই যে শক্তি স্তরগুলো আছে, উপশক্তি স্তরগুলো আছে, এখানে একটিতে সর্বোচ্চ এসে 2টি, পিতে 6টি এবং ডিতে 10টি এবং এফে 14টি ইলেকট্রন ধারণ করতে পারে, মানে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। তো এখন কিভাবে ইলেকট্রনগুলো এখানে প্রবেশ করবে সেটা আমি তোমাদের সিরিয়াল ওয়াইজ দেখাবো এবং কেন 1p হয় না, কেন হচ্ছে 2d হয় না, কেন হচ্ছে 2f হয় না, সেটাও তোমাদের আমি এই যে চার্টটা আমি লিখে রাখছি এটাও সুন্দর করে আমি বুঝাই দেবো। তো এগুলো সব একটা ভিডিওর মাধ্যমে ইলেকট্রন বিন্যাস সহ ইলেকট্রনের প্রবেশের ক্ষেত্রে যে নিয়মটি ফলো করা হয় সেগুলো একসাথে তোমাদের আমি দেখাবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং একটা কথা আমি তোমাদের বলে রাখতেছি, আমাদের যে এই চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়া হয় এগুলো হচ্ছে শুধু শর্টকাট ট্রিক্সের জন্য, যাদের পড়তে খুব একঘেয়েমি লাগে বা একটু কম পরিশ্রম করার মানসিকতা, বাট কম পরিশ্রম করেও যাদের কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার ইচ্ছা আছে তাদের ক্ষেত্রে এই ভিডিওগুলো খুবই কার্যকরী। এবং আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো শুরু করা যাক।
তো প্রথমে আমরা কিভাবে লিখব, আসলে আমরা এভাবে লিখব যে এস এস, আমরা প্রথমে লিখব এস এস, মানে আমরা এস যে শুরুটা এস দিয়ে করব, তো আমরা ডাবল করে লিখব। দেখো প্রথমে একটা এস লিখছি, পরে কিন্তু আরেকটা এস লিখছি, অর্থাৎ আমি ডাবল করে লিখব। দেখো একটু বোঝাইতে কিন্তু সময় লাগবে, বাট তোমরা যদি একবার বুঝে যাও তাহলে কিন্তু এগুলো তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ইজিলি করে ফেলতে পারবা। তো প্রথমে একটু বোঝাইতে টাইম লাগবে, তোমরা ধৈর্য ধরে ভিডিওটি দেখো এবং হচ্ছে অবশ্যই তোমাদের উপকারে আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো প্রথমে আমরা কি লিখব, এস, এটাকে আবার কি করে ডাবল করে লিখব এস এস। এরপরে আমাদের কি করতে হবে, পিএস পিএস। দেখো আমি কি করছি, এস এস পিএস পিএস। এখন আমরা কি লিখব, ডিপিএস ডিপিএস। এখন কি করছি, S S PS PS DPS DPS. আমরা নিচে লিখব এফ ডি পিএস, আরও নিচে লিখব সেমভাবে এফ ডি পিএস। তো কিভাবে লিখব আবার তোমাদের আমি একটু বোঝাই দিই যে প্রথমে লিখব এস, তারপর এটাকে ডাবল করে লিখব, তার মানে হচ্ছে এস এস। তারপরে কি করব, পিএস পিএস পিএস, তারপরে কি করব ডিপিএস ডিপিএস, তারপরে কি করব এফডিপিএস এফডিপিএস। এখন যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো কিভাবে আমরা এটাকে নাম্বারিং করব। আসলে মানে কোথায় 1s 2s, কোথায় 3s, কোথায় 2p, কোথায় 3p, কোথায় 3d, কোথায় 4p, এগুলো হচ্ছে আমরা দেখার চেষ্টা করব আর কি। তো এর জন্য আগে আমরা 1s, দেখো একটা বিষয় তোমাদের আমি একটু ক্লিয়ার করে দিই, তোমাদের খুবই কাজে লাগবে। দেখো আমরা যদি প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন ধরি, প্রধান কোয়ান্টাম সংখ্যাকে যদি আমরা এন ধরি তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হবে 0 থেকে n-1, অর্থাৎ আর এই সহকারী কোয়ান্টাম সংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি, এল দিয়ে। তাহলে এল ইকুয়াল টু 0 থেকে n-1 পর্যন্ত। এবং এই এস এর জন্য, এই তোমার এস যে অরবিটালটা আছে এটার জন্য এল এর মান হচ্ছে 0, পি এর জন্য হচ্ছে 1, ডি এর জন্য হচ্ছে 2, এফ এর জন্য হচ্ছে 3। এল এর মানগুলো একটু দেখে নাও, এটা হচ্ছে তোমাদের একটু মানে মুখস্থ রাখবে এবং এটা তোমাদের বিভিন্ন এমসিকিউতে আসে। তো এল এর জন্য হচ্ছে মানটা আসবে 0 থেকে n-1, S এর জন্য 0, পি এর জন্য 1, ডি এর জন্য 2, এফ এর জন্য 3। তো এখন একটা জিনিস, কেন হচ্ছে পি এর জন্য 1, ডি এর জন্য 2, তোমাদের আমি একটু পরে এই বিষয়টা একটু দেখাবো, বাট তার আগে আমি এখন এখানে নাম্বারিংটা তোমাদের একটু দেখাই দিই। যেহেতু হচ্ছে এস এর জন্য এল এর মান 0, দেখো এস এর জন্য এল এর মান 0, সেক্ষেত্রে এখানে এস এর মানটা এখানে আমরা শুরু করব এস 1 থেকে। কেন 1 থেকে শুরু করব এটা হচ্ছে তোমাদের একটু পরে আমি বোঝাবো। এখন আমরা শুরু করব, যেহেতু এটা প্রথম এস, আমরা 1 থেকে শুরু করব। 1, আমরা 1s দিলাম। তারপরে আমরা এখন যেহেতু এসটাকে আমরা মানে নাম্বারিং করতেছি, তাহলে আমরা এখানে যতগুলো এস আছে সবগুলোকে আমরা সিরিয়াল ওয়াইজ আগে নাম্বারিংটা করে নিব, তারপরে আমরা বাকিগুলো করব। তাহলে 1s, দেখো 2s, এটা 2 নাম্বার এস, এটা হচ্ছে 3 নাম্বার এস, 3s, দেখো এটা হচ্ছে 4 নাম্বার এস, 4s, এভাবে 5s, 6s, তারপর হচ্ছে দেখো 7s, তারপর হচ্ছে 8s। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখন দেখো আমরা এস এর নাম্বারিং শেষ করলাম, এখন আমরা পি এর নাম্বারিং করব। আসলে পি এর নাম্বারিংটা কীভাবে করব, দেখো আমরা কিন্তু 1s কিন্তু হয় না, 1s হয় কিন্তু 1p হয় না। 1p হয় না কেন, বা কেন আমরা এখানে 1p থেকে শুরু করব না, এটি একটু বিশ্লেষণ করা যাক। তো যে বিষয়টি আমি এখন তোমাদের সাথে শেয়ার করব, দেখো আমরা জানি এন এর মান, দেখো এন এর মান যদি ধরি 1 হয় তাহলে এল এর মান কত, এল এর মান আমরা নিশ্চয়ই জানি n minus 1। তাহলে এন এর মান যদি আমি 1 নেই তাহলে হচ্ছে এন এর মান 1 মাইনাস 1 কত আসে, 0 আসে। তাহলে এল এর মান 0। তাহলে আমি যদি এখন এন ইকুয়াল টু মানে আমি যদি 1p নেই, আমি যদি 1p নেই তাহলে এন এর মান 1, তাহলে এল এর মান হচ্ছে 0, মানে এল বলতে এখানে পি এর মান, তাহলে পি এর মান কিন্তু 0 আসছে, কিন্তু আমার পি এর মান কি, পি এর মান হচ্ছে কিন্তু 1। তাহলে অবশ্যই এন এর মান আমাকে এখানে সর্বনিম্ন 2 হতে হবে। যদি 2 হয়, দেখো যদি 2 হয় তাহলে 1 বিয়োগ করলে কত আসে আমার 1 আসে, তাহলে 1টা হচ্ছে আমার কিন্তু এই পি এর মান। দেখো পি এর জন্য এল এর মান কিন্তু 1, তাহলে অবশ্যই আমার এন এর মান 1 হওয়া যাবে না বা 1 থেকে একটু বড় হতে হবে। এই জন্য আমরা পি এর ক্ষেত্রে হচ্ছে 1p থেকে শুরু করতে পারবো না, আমাদের শুরু করতে হবে 2p থেকে। তাহলে 2p, দেখো এটা হচ্ছে 3p, তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার 4p, 5p, দেন হচ্ছে দেখো এখানে 6p, আর এখানে সর্বশেষ হচ্ছে 7p। এখন আসো ডি এর ক্ষেত্রে। তাহলে দেখো ডি কিন্তু আমাদের এখান থেকে শুরু হয়েছে। এখন তোমরা বলতে পারো যে এখানে কি 1s, এখন তোমরা বলো 1s হবে নাকি সরি 1d হবে নাকি 2d হবে নাকি 3d হবে। দেখো আমরা এখানে 1dও দিতে পারবো না, আবার 2dও দিতে পারবো না। সেম মানে প্রসেসটা সেম। কেন সেম? দেখো এখানে আমরা যদি ডি এর সামনে যদি আমরা হচ্ছে 2 দেই, 2d দেই, তাহলে এখানে এন এর মান হচ্ছে 2 এবং ডি এর মান তাহলে কত আসে? দেখো ডি এর মান তাহলে আসবে মানে এল এর ক্ষেত্রে দেখো 2 মাইনাস 1 কত আসতেছে? দেখো 1 আসতেছে। তাহলে ডি এর মান কিন্তু 1 হয়ে গেল। কিন্তু আমরা জানি ডি এর মান কিন্তু হচ্ছে ডি এর ক্ষেত্রে এল এর মান কিন্তু 2, তাহলে অবশ্যই আমার ডি এর সামনে অবশ্যই 2 থাকা যাবে না, বা প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 2 হওয়া যাবে না, কারণ এটা 2 হলে এই ডি এর মান আসতেছে আমার 1, কিন্তু আমার ডি এর মান হচ্ছে 2, তাহলে ডি এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে 2, তাহলে অবশ্যই আমার প্রধান কোয়ান্টাম সংখ্যা 2 এর থেকে বেশি হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন 3 হতে পারবে। তো এ কারণে আমরা হচ্ছে এখানে 3d থেকে শুরু করব। তাহলে 3d, 4d, কোথায় ডি আছে দেখো সিরিয়াল ওয়াইজ 5d, এখানে দেখো 6d। এখন সর্বশেষ থাকলো এফ। তাহলে এখন বলো তাহলে এফ আমরা কিভাবে শুরু করব? তাহলে এফটা আমাদের শুরু করতে হবে হচ্ছে অবশ্যই আমাদের 4 থেকে শুরু করতে হবে। কেন? আমার 4f যদি হয় দেখো তাহলে এল এর মান হচ্ছে 4 মাইনাস 1 ইকুয়াল টু 3। তাহলে আমরা জানি এল এর এফ এর ক্ষেত্রে এল এর মান কিন্তু 3, তাহলে অবশ্যই আমার শুরু মানে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 4 হতে শুরু হতে হবে। তাহলে আমরা এখানে কী করব, 4f, আর এখানে শুধু আরেকটা এফ আছে দেখো 5f। তাহলে দেখো সবগুলোই আমাদের কিন্তু হয়ে গেল। তাহলে এখন কোনটা বড় কোনটা ছোট এটা কিন্তু সিরিয়াল ওয়াইজ কিন্তু আর তোমাদের কোনো চিন্তা করতে হবে না, তোমরা জাস্ট এভাবে কিন্তু মনে রাখবা। দেখো এটা থেকে এটা বড়, এটা থেকে এটা বড়, এটা বড়, এটা বড়, এভাবে তোমরা কিন্তু সিরিয়ালটা করতে পারবা। সব এগুলো হচ্ছে বড়, তোমরা গ্রেটার দেন চিহ্নটা এদিকে দিয়ে দিলে হয়ে গেল আর কি। এটা থেকে এখান থেকে শুরু আর কি, এটার থেকে এটা বড়, 5D থেকে 6p বড়, 6p থেকে 7s বড়, 7s থেকে 5f বড়, হচ্ছে 6d বড়, 7p বড়, 8s বড়। এখন বিষয়টা হচ্ছে তাহলে তোমরা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছো যে কীভাবে হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসটি করতে হবে। এখন তোমাদের একটা জিনিস আমি এখানে বোঝাই দেবো সুন্দর করে। দেখো এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো, এখানে 3p আবার এখানে 4s, কে বড়? 4s বড়। কেন বড়? দেখো এখানে এন এর মান হচ্ছে কত? এন এর মান হচ্ছে 4, এস এর মান কিন্তু 0, তার মানে টোটাল যোগ করলে হয় 4। আবার এখানে দেখো এন এর মান 3, মানে কোনটা বড় এটা আসলে এই প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং এন এবং এই সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান যোগ করে কিন্তু বের করতে হয়। তাহলে এখানে দেখো এন এর মান হচ্ছে 4, এন এর মান যদি আমরা 4 নেই, এস এর মান হচ্ছে কিন্তু 0। আগেই তোমাদের কিন্তু আমি দেখাই দিয়েছি এস এর মান কিন্তু এল এর মান হচ্ছে 0। এবং এখানে দেখো 3p, 3-র জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যার মান এন এর মান হচ্ছে 3 এবং পি এর জন্য আমরা জানি 1, পি এর জন্য আমরা জানি হচ্ছে 1, দেখো 1, তাহলে 3 একে 1-এ হচ্ছে 4, এখানে আসতেছে 4। তাহলে এটা কেন বড় হলো? কারণ তখন আমাদের দেখতে হবে যে হচ্ছে যার এন এর মান বড় সে হচ্ছে বড়, যার এন এর মান বড় সে হচ্ছে বড়, তাহলে এর এন এর মান 4, এই কারণে এ বড়। তাহলে তোমাদের এই সিরিয়ালটা তোমরা এখন এভাবে মনে রাখবা যে 1s 2s, তারপর আসবে 2p, then 3s, then 3p, then 4s, then হচ্ছে 3d, then 4p, then হচ্ছে 5s, 4d, 5p, 6s, 4f, 5d, 6p, 7s, 5f, 6d, 7p, 8s। তাহলে নিশ্চয়ই তোমরা আশা করি বুঝতে পারছো যে কীভাবে তোমাদের এই ইলেকট্রন বিন্যাসটি করতে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখব, অ্যাট এ গ্লান্স সুন্দর করে বোঝাই দিচ্ছি। প্রথমে আমরা SS, then PS PS, then DP DPS DPS, FDPS FDPS, সুন্দর কিন্তু একটা ছন্দ। নাম্বারিংটা এস এর ক্ষেত্রে আমরা শুরু করব 1 থেকে এবং প্রত্যেকটা সিরিয়াল ওয়াইজ আমরা জাস্ট আগে এসগুলোতে নাম্বারিং করব, 1s, 2s, 3s, 4s, এভাবে 5s, 6s, 7s, 8s। P এর ক্ষেত্রে আমরা কীভাবে শুরু করব? পি এর ক্ষেত্রে আমরা 2 দিয়ে শুরু করব, 2p, 3p, 4p, 5p, 6p, 7p। আমরা ডি এর ক্ষেত্রে 3 দিয়ে শুরু করব, 3d, 4d, 5d, 6d। F এর ক্ষেত্রে আমরা 4 থেকে শুরু করব, 4f, 5f। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার যে প্রত্যেকটি ভিডিও ছাড়া হবে সবগুলোই হচ্ছে ট্রিক্স রিলেটেড এবং খুবই কার্যকরী। ধন্যবাদ।